আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে যে ঈদের দিন, তো কয়দিন আর কি ভিডিও দিতে পারি নাই অসুস্থর জন্যে, যার জন্য দেরি হয়েছে ব্লগটা, ঈদের ব্লগ। তো আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুদের পাশে থেকে যাবেন। তো এবারকার কোরবানিটা আমাদের কিভাবে কাটলো আর সারাদিন কি কি করলাম আজকের ভিডিওতে থাকছে। আশা করছি পুরো ভিডিওটার সাথেই থাকবেন আপনারা। আর যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক দিবার ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন। তো এখানে যে আমি পায়েস রান্না করতেছি। তো আমাদের এখানে তো ঈদের দিন সকালটা প্রথমে পায়েস রান্না করে, তো পায়েস খেয়ে দেয় আর কি ঈদের নামাজ পড়তে যায়। তো এখানে যে আমি রান্না করতেছি আর ইনায়ের আব্বু আর কি সহায় করতেছে। ইনায়ের আব্বু চিনি নারকেল কুড়াই দিল, চিনি টিনি সব আর কি এগে এগে দিতেছে যা যা লাগবে, আর বাদামও কেটে কেটে দিতেছে। তো আমি রান্না করতেছি। আর এখানে যে ইনায়া উঠে পড়ছে, ও নারকেল খাইলো, তো এখন যে চিনিও খাইতেছে। আর নাহিয়ান ওকে ডাকতে আসছে, ওর বড় আব্বু ওদের দুজনের নিকে আর কি ঘড়ি নিয়ে আসছে। তো ওর বড় আব্বুর বাড়িতে গেতে আসছে ঘড়ি আনতে। আর এখানে যে সনম ওর দিদিকে আর কি ডাকতে আসছে, আমার বড় মেয়েকে। আর এখানে যে ইনায়ের আব্বু অল্প পায়েস খাইয়া তাড়াতাড়ি করে আর কি নামাজ পড়তে গেতেছে, বেলা হয়ে গেছে। তো ইনায়ের আব্বু যেখানে নামাজ পড়বে তো ওখানে অল্প আগে নামাজ পড়ানো হবো। তো ইনায়ের আব্বু সবার আগে গেতেছে গা। আর এখানে যে সালামি দিয়ে গেতেছে আমার মেয়ে, দুই মেয়েকে। আর এখানে যে আমাকে দিল, আর আরও সকল বাচ্চার জন্য আর কি আমার কাছে দিয়ে গেছে টাকা। এই যে ওদের আসতে দেরি হয়েছে, যার জন্য আমার কাছে দিয়ে গেছিলো, তো আমি দিতেছি। আর এখানে নাহিয়ানকে বললাম যে তুই 50 টাকা নিয়ে, তো নিবে না, ও 100 টাকায় নিয়ে নিচ্ছে, যার জন্য আসতেছি আমরা যে তুই চালাক হয়ে গেছে। আর এখানে দেখেন সবাই ওর বড় আব্বুর বাড়িতে আসছে সালামি নিতে, এই যে সবাই। তো এরকম আসলে তো ছোটোবেলায় সালামি নেওয়ার জন্য সবার বাড়িতে বাড়িতে গেতাম, আর সালামি পেয়ে তো অনেক খুশি হইতাম।
ইনা দাও, আমি দাম বাইকে বলে দেই। 20 रुपये, 20 रुपये।
সাজায়ও না কাকুরা তো দেখছে না।
খোঁজ করে পড়বি।
আর দেখতে পারলেন বাচ্চারা কত খুশি সালামি পায়। আর ছোট বাচ্চারা কিন্তু খুচরা পয়সা দেখে কিন্তু অনেক খুশি হয়। ওরা টাকা, কাগজের টাকা যে আছে ওইগুলো নিতে চায় না, ওদের অত ভালো লাগে না। খুচরা পয়সা অনেকগুলো দিলে গেলে ওরা অনেক খুশি হয়। তো ইনে অনেক খুশি হয়েছে টাকা দেখে। তো আমিও ছোটোবেলায় এরকম করতাম, আমি কাগজের টাকা আর কি নিতাম না। আব্বা টেন টাকা চাইলে আর কি কাগজের টাকা যেসব দিত আমি নিতাম না, তো খুচরা টাকা দিলে আমি নিতাম না, ভালো। আর কাগজের টাকা নিতে ভয় করতো যে এত টাকাকে <laughs> বুঝতাম না, এরকম করতাম। আর এখানে যে ইনার আব্বু নামাজ পড়ে আসছে, তো এখানে নামাজ পড়ে আসতে সোম মাঠে গোনে আসার টাইমে আর কি সিংড়া বড়া নিয়ে আসছিল, তো আমরা খাওয়া দাওয়া করলাম। আর ইনায়ের আব্বু তো যাওয়ার টাইমে আর কি পায়েস খেয়ে যেতে পারছিল না, অল্প খাইছিল। তো এখন আইসা খাওয়া দাওয়া করে এই যে আমার দুই মেয়েকে নিয়ে এখন ওদেরকে ঘুরে নিয়ে আসবে মাঠে। তো এনে সকালবেলা আসলে যাওয়ার জন্য কান্না করতেছিল, তো নামাজ পড়ে আসছে। তো এখন বললাম যে দুইজনকে নিয়ে অল্প ঘুরাই নিয়ে আসতে। তো দুই বোনকে নিয়ে যে ঘুরতে গেল, তো আমাকে টাটা বাই বাই দিয়ে থেকে যে গেল ওরা। তো আমার এখানে যে খিচুড়িটাও রান্না করা হয়েছে, আর এখানে যে আমি পোলাওটাও বানাই নিতেছি, এই যে পেঁয়াজ আর কি বাইজে এভাবে। আর এই যে ওদেরকে ঘুরাইয়া নিয়ে আসছে এখন। তো এনে যে আইসক্রিম খাইতেছে, আইসক্রিম খাই অবস্থা নাই। আর আমি যে পোলাওটাও বানাই নিতেছি, এরকম করে লাল লাল করে পেঁয়াজটা বেশি করে অল্প ভেজে নিলে গেলা পোলাওটার কালারটাও সুন্দর হয়। আর এখানে যে ডিম কষাইছিলাম, তো ডিম দিয়ে খিচুড়িও খেয়ে নিয়েছিলাম, আর সাথে পোলাও তো বানাইতেছি আর খেয়েও নিতেছি। যেহেতু কোরবানি ঈদে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় না খেয়ে, ভাবলাম যে খেয়ে নেই অল্প। তো এখানে যে বড়া আর ডিম দিয়ে আর কি খেয়ে নিতেছি খিচুড়ি। আর আমি পোলাওটাও আর কি হয়ে হয়ে আসছে, তো অল্প কমায় দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে যে বিকেলবেলা মাংস রান্না করা হইতেছে, রান্না করে নিতেছিলাম। আর তো এখন পর্যন্ত ভালোই ছিলাম বিকেল পর্যন্ত। তারপরে রাত্রেবেলা হঠাৎ অনেক অসুস্থ হয়ে যায়, সারাদিন অনেক গরমের মধ্যে কাজকর্ম করাতে অনেক মাথা ব্যথার বমি, অসুস্থ। তো পরের দিনও সারাদিন অসুস্থর কারণে আর কি ভিডিও করা হয় নাই। তো ঈদের দিন আর ভিডিও, আর ঈদের দিন রাত্রে, বাদের দিন রাত্রে রেস ভিডিও।
ঈদের বাদের দিন বাবার বাড়িতে আসছিলাম
রাত 9টা বাজায়। তো অল্প থাকি নাই কে, অল্প টাইম আর কি দেরি করে গেছিলাম খাওয়া দাওয়া করে। তো এখানে যে পিঠা বানাইছে, সবাই বানাইছে। তো আমার ছোটো ভাই বউ ওদেরকে খাইতে দিচ্ছে, আমার চাচাতো বোনের জামাই ইনায়া আর আব্বু আর আমার চাচাতো বোন আসছে, তো ওদেরকে খাইতে দিতেছে। আর এখানে মা এই যে পিঠা বানিয়ে নিতে এসছে। তো এই সংসার পিঠাটা সবাই ভালো পায়, যার জন্য মা এই সংসার পিঠাটাই বানায় সব সময়, আর রুটি পিঠাটা বানায়। অন্য পিঠা আমরা খাই না, ভালো পাই না ওইরকম। আর এই যে সংসার পিঠা মা বানাই দিতেছে, তো আমি বেজে নিতেছি যাবো গা, যার জন্য তাড়াতাড়ি করতেছিলাম। রাত্রে 11টা বাজে আর কি আসা পড়ছিলাম আমার মেয়েকে রাইখাই, মেয়ে বাদের দিন আসছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।